আসসালামু আলাইকুম সবাইকে। SSC ছাব্বিশ ব্যাচ, সাতাশ ব্যাচ যারা আমাদের ক্লাস টেনে এখন এবং ক্লাস নাইনে আছো, তাদের জন্য আজকে আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো আমাদের যে বিজ্ঞানের সাবজেক্টগুলো রয়েছে, অর্থাৎ আমি যদি আমাদের জেনারেল ম্যাথ সহ চিন্তা করি তাহলে টোটাল যে পাঁচটা সাবজেক্ট রয়েছে, general math, higher math, physics, chemistry, তারপরে বায়োলজি, এই যে পাঁচটা সাবজেক্ট রয়েছে, যে পাঁচটা সাবজেক্টে আসলে মানে আইসিটি তো প্র্যাকটিক্যাল রয়েছে, বাট এই পাঁচটা সাবজেক্টে যে প্র্যাকটিক্যালে একটা খুব ভালো মতন মার্ক রয়েছে অ্যাবাউট সেটা কত হয় পঁচিশ। এইরকম যে সাবজেক্টগুলো রয়েছে, যে বিষয়গুলোতে আমরা আসলে শুরু থেকে আমাদের নবম শ্রেণীর থেকে শুরু থেকে দশম শ্রেণীর থেকে শুরু থেকে শুরু থেকে সব থেকে বেশি পরিমাণ আসলে টাইম ইনভেস্ট করি, এই বিষয়বলিতে আমরা কিভাবে ninety five plus mark achieve করতে পারি, আজকে তুমি এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে সেটা ইনশাল্লাহ খুব ভালো মতন বুঝে যেতে পারবা। তো আমাদের আসলে এই বিষয়গুলোতে ভালো মতন একটা টাইম ইনভেস্ট করা হয়, কিন্তু দেখা যায় যে কনস্ট্যান্টলি আমরা প্রত্যেকটা সাবজেক্টে আসলে নাইনটি আপ যেতে পারি না, নাইনটি ফাইভ প্লাস তো আসলে একটু টাফই হয়ে যায় এমন, মানে ধরো একটাতে হলে আরেকটাতে হয় না, আরেকটাতে হলে আরেকটাতে হয় না, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করে। সো আসলে এখানকার মানে সীমাবদ্ধতাগুলো কি কি, চলো আমি একটু কথাবার্তা বলা শুরু করি এবং কিছু টেকনিক্যাল বিষয় আর কি তোমাদেরকে বুঝাই, যে জিনিসগুলোতে একটু তুমি যদি মেনটেন করতে পারো তুমি ইনশাল্লাহ এখান থেকে ninety five plus up mark নিয়ে চলে আসতে পারবা। Okay, so first of all এটা রীতিমতন একটা ব্রেইনি জিনিস, that's why আমরা এটাকে এরকমভাবে রিপ্রেজেন্ট করতেছি। এবং আজকে আমি এই ভিডিও শেষে তোমাদের আসলে মানে এক্সট্রা কিছু জিনিসপাতি কমপ্লিট করার জন্য একটা সোর্সের কথাও বলবো, সো ভিডিও শেষ অবধি দেখো তাহলে বুঝতে পারবা। প্রথমে আসো যদি আমি একটু সিম্পল মার্ক বিশ্লেষণ করি, যেটা তোমরা সবাই অ্যাজ ইউজুয়াল জানো, এবং এই মার্ক বিশ্লেষণ করলে একটা জিনিস দেখো যেখানে তুমি আসলে টোয়েন্টি ফাইভ মার্কের মধ্যে টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফোর মার্ক অটোমেটিক্যালি ইনশাল্লাহ পেয়ে যাবা, অটোমেটিক্যালি ইনশাল্লাহ পেয়ে যাবা। কেন বলতেছি? জাস্ট তোমাকে কি কাজ করা লাগবে বলো তো? অ্যাটেন্ড করা লাগবে, অ্যাটেন্ড করা লাগবে এবং প্রিটেন্ড করা লাগবে। এ ভাইয়া বল, অ্যাটেন্ড বুঝলাম ভাইয়া যে ল্যাব পরীক্ষাতে অ্যাটেন্ড করবো, প্রিটেন্ডটা কি? প্রিটেন্ডটা হচ্ছে যে তুমি তোমার প্র্যাকটিক্যাল খাতা নিজে লিখছো, প্রিটেন্ডটা হচ্ছে যে তুমি প্র্যাকটিক্যাল কাজ করছো, যেমন হচ্ছে বায়োলজি প্র্যাকটিক্যাল পরীক্ষাতে অবভিয়াসলি অবভিয়াসলি তুমি বায়োলজি বক্সটা নিয়ে যাবা, তুমি পারো না পারো বায়োলজি বক্সের ভিতরে চাঁদা আছে নাকি হচ্ছে যে আসলে ত্রিকোণ আছে এটা জানো না, মানলাম, বাট স্টিল নিয়ে যাবা সাথে করে। আলুর অসমোসিস করতে পারো, ব্যাঙের প্রস্থচ্ছেদ খুব দেখছো, হ্যান ত্যান এগুলা সেগুলা, ওকে অ্যাটেন্ড করবা এবং প্রিটেন্ড করবা। এবং এখানে যে ভাইবাটা হবে, এই ভাইবার মধ্যে আসলে বেয়াদবি করা যাবে না, নম্র থাকা যাবে, তাইলেই হয়েছে, বুঝছো? যদি কমপ্লিট করতে পারো, আসলে এগুলোর উপরে সেরকম মার্ক নাই, অ্যাজ ইউজুয়াল তুমি জানো স্কুল ভেদে কিছুটা ভ্যারি করতে পারে, বাট ওভারঅল তুমি বিষয়টা জানো, তুমি এখান থেকে easily twenty three to twenty four পাবা। এবং যারা আসলে কিছুটা কাছে মানে টপ স্টুডেন্ট অ্যাকচুয়ালি, তাদের ক্ষেত্রে দেখা যায় এটাকে ফুল মার্কই দিয়ে দেওয়া হয়, তাদের ক্ষেত্রে এটা ফুল মার্কই দিয়ে দেওয়া হয়। তার মানে একটা হিউজ সংখ্যক মার্ক অলরেডি তোমার হচ্ছে গ্র্যাবে, অলরেডি তুমি পাচ্তেছো, প্রেজেন্ট থাকবা, প্রিটেন্ড করবা, ডান। এরপরে আসো বাকি মার্কের ভিতরে সব থেকে বেশি হটস্পট হচ্ছে আমাদের সিকিউ এর ভিতরে, যেটা আগে টোটালটাই পঞ্চাশ ছিল, বাট এখন মানে সিকিউটাকে আরো সহজ করা হয়েছে কাইন্ড অফ বলতে পারো। এখানে হচ্ছে সিকিউ এর ভিতরে চল্লিশ, এসকিউ এর ভিতরে দশ এবং এমসিকিউ এর ক্ষেত্রে পঁচিশ। এখানে সব থেকে ক্রুশিয়াল পয়েন্ট বা সব থেকে বেশি যে জায়গার ভিতরে তোমাকে ফোকাস করতে হবে আমি যদি বলি, তাহলে হচ্ছে ভাই এই যে এটা ভি ভি আই পি রীতিমতন, এখানের ফোকাসমেন্টটা সব থেকে বেশি থাকা লাগবে এখানে, কারণ মার্ক কমা বাসা কমা বাড়া সব থেকে বেশি ঝামেলা দুঃখ হয়ে যেতে পারে আসলে এই এমসিকিউ এর পঁচিশে। এমসিকিউ এর পঁচিশটা কিরকম ভাবে পড়বা আমি বলতেছি, তার আগে আসো সিকিউ আর এসকিউ সম্পর্কিত একটু আলোচনা করি। সিকিউ, সিকিউ তুমি কোনগুলা পড়বা বলো তো? যে চ্যাপ্টারগুলো থেকে তুমি লিখবা সেই চ্যাপ্টারগুলাই সিকিউ পড়বা।
সাতটা সাতটা সিকিউ থাকবে, সাতটার মধ্যে তোমাকে আসলে অ্যান্সার করতে হবে হচ্ছে ভাই চারটা, চারটা সিকিউ কমপ্লিট করতে হবে সাতটার ভিতরে। খুবই কি কঠিন কাজ? উত্তরটা হচ্ছে না। তুমি যদি চিন্তা করো, তোমার কাছে ধরো এই যে ধরো আমার কাছে কেমিস্ট্রি বই আছে তোমাদের, এই কেমিস্ট্রি বই তোমার জন্য যে চ্যাপ্টারগুলো রয়েছে সেটা হচ্ছে পদার্থের গঠন থেকে শুরু করে এক দুই তিন এটা, তারপরে চার, চার অবধি, তারপরে আমাদের রাসায়নিক বিক্রিয়া পাঁচ, এই এই চ্যাপ্টার, তারপরে হচ্ছে যে চলে আসে রীতিমতন জীবাশ্ম। মানে এখানে টোটালে তোমার চ্যাপ্টার রয়েছে আসলে সাতটায়, সাতটা চ্যাপ্টার মানে ছয়টা সাতটা চ্যাপ্টার থেকে আসলে টোটালে কোশ্চিন হবে, ব্যাপারটা এরকম। সো তোমার প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোশ্চিন আসার রেশিও বেড়ে যাচ্ছে। এখন তার ভিতরে জীবাশ্ম যে অধ্যায়টা রয়েছে সেটার ভিতরে থেকেই তো বেশি কোশ্চিন হবে, এবং ওইটা বাদ দাও, তুমি যদি ক্লাস নাইনের হও তাহলে দেখো প্রথম থেকে দ্বাদশ অবধি বারোটা চ্যাপ্টার রয়েছে, বারোটা চ্যাপ্টারের ভিতর থেকে সাতটা কোশ্চিন হবে, তার মধ্যে জীবাশ্ম অধ্যায়টা থেকে মাস্ট কোশ্চিন হবে, তুমি জানো। তাহলে ওই অধ্যায়গুলো, যে অধ্যায়গুলো আসলে সোজা সোজাভাবে আমরা যেগুলোকে বলি আসলে শিওর সিকিউ, শিওর সিকিউ টাইপের চ্যাপ্টারগুলো যেখান থেকে সিকিউ আসবেও এবং তোমার দখলে আছে, সেই চ্যাপ্টারগুলোকেই তুমি সিকিউ স্ট্যান্ডার্ডে পড়ো। সিকিউ স্ট্যান্ডার্ডে পড়া মানে কি, ওই চ্যাপ্টারের ওই চ্যাপ্টারে যতগুলা বোর্ড এবং স্কুলের সিকিউ এসে আছে সবগুলাকে তুমি সলভ করবা, সিকিউ সলভ, সব সবগুলা সিকিউ সলভ। কেমনে? টেস্ট পেপার থেকে করতে পারো, সাপ্লিমেন্ট থেকে করতে পারো, আমাদের all in one master book আছে সেখান থেকে করতে পারো, যেখান থেকে হোক সবগুলা সিকিউ তুমি কমপ্লিট করবা। বোর্ড পরীক্ষাতে যতগুলো এসে আছে, স্কুলের পরীক্ষাতে যতগুলো এসে আছে। হ্যাঁ, আমি বলবো যে রিপিটেড সিকিউ মানে সলভ করার প্রয়োজন নেই, রিপিট যেগুলো রিপিটেড না, সেই রিপিটেড না গুলাকে অবভিয়াসলি সলভ করবা। এটা হচ্ছে তোমার সিকিউ সলভিং এর ফার্স্ট টেকনিক। তুমি সিকিউ সলভ করার জন্য আমাদের যেটা ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম হোক বা অন্য যে কোনো থেকে জায়গা থেকে তুমি একাডেমিক ক্লাস কমপ্লিট করলে, একাডেমিক ক্লাস কমপ্লিট করার পরে তারপরে এসে তুমি সিকিউ কমপ্লিট করবা। এই সিকিউ এর ভিতরে যেহেতু ফর্টি মার্কস, মার্কের পরিমাণটা যেহেতু বেশি, দ্যাটস আমরা সেখানে ইমপ্লিমেন্ট হচ্ছে বেশি। তাহলে সিকিউ কমপ্লিট করার জন্য কিন্তু আমার ফুল সিলেবাস পড়াটা প্রয়োজন জরুরি না, যে যে অংশটা তোমার দখলে আছে আর যে অংশটা তোমার শিওর সিকিউ। যেমন বলতে পারো ভাই শিওর সিকিউ চ্যাপ্টার কেমনে পড়বো, বোর্ড পরীক্ষার কোশ্চেন অ্যানালাইসিস করো, তুমি পেয়ে যাবা। ওটা নাও করতে পারো, কোনো সমস্যা নেই। আমাদেরই হচ্ছে যে চ্যানেলের ভিতরে এই ভিডিওসগুলো দেওয়া আছে, আমি নিজে আমাদের নিজের অ্যানালাইসিস করা, কেমিস্ট্রি আমার অ্যানালাইসিস করা, ফিজিক্স তার মানে ফিজিক্সের ভাইয়ের অ্যানালাইসিস করা, ম্যাথ ম্যাথের ভাইয়ের অ্যানালাইসিস করা দেওয়া আছে অলরেডি। সেখান থেকেও তুমি কমপ্লিট দেখতে পারো যে কোন চ্যাপ্টার থেকে সিকিউ আসার পসিবিলিটিস ইনশাল্লাহ আসবেই। আচ্ছা, এরপরে যদি আমি চিন্তা করি ভাই এসকিউ, শর্ট কোয়েশ্চিন, শর্ট কোয়েশ্চিনের জন্যই তোমাকে পুরো মানে পোর্শনটুকু পড়া লাগবে, এবং এই পুরো পোর্শনটুকু আসলে শর্ট কোয়েশ্চিনের জন্য মানে বিলিভ মি, তুমি শর্ট কোয়েশ্চিন আর এমসিকিউ একই ধাঁচে পড়ে কমপ্লিট করতে পারবা, একই ধাঁচে। শর্ট কোয়েশ্চিন বলতে বেসিক্যালি বোঝায় হচ্ছে আসলে অনুধাবনমূলক কোয়েশ্চিন যেগুলো, সেগুলা অনুধাবনমূলক কোয়েশ্চিন। ধরো আমি তোমাকে কেমিস্ট্রি থেকে যদি কিছু শর্ট কোয়েশ্চিনের কথা বলি, ধরো অম্লক্ষার থেকে আমি কোয়েশ্চিন করলাম যে কেন তোমার অ্যাসিডিটি হলে তুমি অ্যান্টাসিড খাও, অ্যান্টাসিড খাওয়ার মাধ্যমে কিভাবে অ্যাসিডিটি নিরসন হয়, ধরো এটা একটা শর্ট কোয়েশ্চিন, দুই মার্কের শর্ট কোয়েশ্চিন থাকতেই পারে। সো শর্ট কোয়েশ্চিনগুলো তোমাকে আসলে মানে পাঁচটা লিখতে হবে, পাঁচটার মার্ক হচ্ছে দশ মার্ক, তুমি জানো। সো এটুকু কমপ্লিট করতে হবে তোমাকে, শর্ট কোয়েশ্চিন পাঁচটা লিখতে হবে। শর্ট কোয়েশ্চিনগুলো যদি অনুধাবনের আলোকে, যেহেতু দুই মার্কের, দ্যাটস এটাকে যদি আমরা দুইটা প্যারা করে লিখি, দুইটা প্যারা করে লিখি, তাহলে ইনশাল্লাহ এখান থেকে রাইট জিনিসপাতির উত্তর লিখতে পারলে তোমার কোনো মার্ক কাটার কোনো সুযোগ নাই। তুমি চিন্তা করবা যে এক পেজে দুইটা শর্ট কোয়েশ্চিন লেখার, তোমার যে বোর্ড কোয়েশ্চিনের পেপার আছে, তবে অবভিয়াসলি অবভিয়াসলি মাথায় রেখো আবার যে হচ্ছে যে মানে মার্জিন যেন হচ্ছে তোমার তিনশো ষাট ডিগ্রি পার না হয়ে যায়। হ্যাঁ, মার্জিনটা হচ্ছে যে একেবারে মেনটেন করেই দিও, যেন দৃষ্টিকটু না লাগে এরকম ভাবে। আমার কাছে স্টিল এটাকে মনে হইতেছে একটু উপরে, এটাকে আর একটু উপরে দেওয়া যেতে পারে। হ্যাঁ, এরকম ভাবে। এই যে মার্জিন দেওয়ার পরে এখানে এখানে শর্ট কোশ্চেন যে তুমি লিখলা না, এক পেজে চেষ্টা করবে হচ্ছে দুইটা শর্ট কোশ্চেন লেখার, হয়তো বা একটু কোনোটা পার হয়ে যেতে পারে, বা টাইমের দিকেও লক্ষ্য রাখতে হবে তোমাকে। ক্লিয়ার? সো শর্ট কোশ্চেন জন্য তোমাকে পুরো চ্যাপ্টার পড়তে হবে এবং সেই চ্যাপ্টারের কি অনুধাবনমূলক যতগুলো কোশ্চেন আছে সবগুলো কমপ্লিট করতে হবে। ধরে নাও তুমি এখন সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাচ্ছ না, পারছো না, সময়ে কুলাচ্ছে না, তুমি সিকিউ এর জন্য স্পেসিফিক আটটা চ্যাপ্টার পড়ছো, যে আটটা চ্যাপ্টার থেকে ইনশাল্লাহ সিকিউ আসবে, তার মধ্যে সাতটা ইনশাল্লাহ চলে আসার কথা, সাতটার ভিতরে তো তোমাকে লিখতে হবে হচ্ছে কয়টা বলো তো? চারটা। তাহলে তোমার এত প্যারা নেওয়ার কি আছে? তুমি যদি মানে অ্যাটলিস্ট পাঁচটা চ্যাপ্টারকে ফুললি কমপ্লিট করো, তাও তুমি ইনশাল্লাহ চারটা লেখার মতন সামর্থ্যবান হবা, যদি এটা জীবাশ্মকে ইনক্লুড করো তোমার শর্ট সিলেবাসে, ইনশাল্লাহ হবা। হবা কি হবা না বলো তো? টেকনিকটা ধরতে পার ধরতে পারতেছো না? সহজ জিনিস, বিষয়টাকে সহজভাবে করো, তাহলেই হয়েছে। চ্যাপ্টারের ইম্প্যাক্টটা বুঝো আসলে, এই চ্যাপ্টারটা আমাদের কতটা ইম্প্যাক্টফুল, তাহলেই তো ডান। ওকে, এরপরে যদি চিন্তা করি আমি হচ্ছে সিকিউ এর কথা, এসকিউ এর কথা যেটা বললাম, হ্যাঁ এসকিউ এর জন্য তোমার ফুল মানে যতগুলো চ্যাপ্টার আছে সবগুলাই পড়া লাগতেছে, বাট সিকিউ স্ট্যান্ডার্ডে ক খ গ ঘ পড়া তো লাগতেছে না, ক আর খ পড়বো। ক কেন পড়বো? এমসিকিউ এর জন্য, কারণ এমসিকিউ আমাদের পুরোটা থেকে আসবে। আর খ কেন পড়বো? এসকিউ এর জন্য, এসকিউ এর জন্য আবার এমসিকিউ এর জন্য। খ আমার এসকিউ এমসিকিউ দুইটাই কভার করবে, আর যেটা আমাদের ক সেটা শুধুমাত্র কি কভার করবে? এমসিকিউ কভার করবে, তাইলেই তো ডান। এখন এমসিকিউ এর জন্য পুরোটা পড়া লাগতেছে, এমসিকিউ যেহেতু আলাদা একটা পোর্শন যেটার কথা আমি তোমাকে বলেই দিলাম, তাই এমসিকিউ এর জন্য চেষ্টা করবা যেটা, সেটা হচ্ছে ওই যে বোর্ড প্লাস বোর্ড প্লাস হচ্ছে তোমার যে স্কুলের মানে কিছু বিখ্যাত বিখ্যাত স্কুলের কোয়েশ্চেনগুলো দেওয়া আছে না, সেই স্কুলের কোয়েশ্চেন তোমার টার্গেট রাখতে হবে। আমি পুরো একটা একটা সাবজেক্টের ভিতরে, পুরো একটা যে সাবজেক্ট আছে, ধরো এটাতে সাতটা চ্যাপ্টার আছে এরকম, হ্যাঁ পুরো একটা চ্যাপ্টারের ভিতরে আমরা দুই থেকে আড়াই কে দুই থেকে আড়াই কে এরকম রেঞ্জের সিকিউ এমসিকিউ কমপ্লিট করে ফেলবো। দুই থেকে আড়াই কে যদি টোটাল চ্যাপ মানে টোটাল ইয়াটার ভিতর থেকে তোমাকে কমপ্লিট করা লাগে, তাহলে একটা চ্যাপ্টারের ভিতর থেকে সিকিউ আসা আসে হচ্ছে ভাইয়া দুইশো থেকে তিনশো এমন। সো আমাদের এই রুলসটাকে বলা হয় আসলে five hundred rules, five hundred rules, হ্যাঁ ফিফটি বাই ফাইভ হান্ড্রেড এমন। এই জিনিসটা হচ্ছে তুমি যদি পঞ্চাশটা এমসিকিউ মানে পঞ্চাশটা সিকিউ করো একটা চ্যাপ্টারের এবং পাঁচশোটা এমসিকিউ করো, ওই চ্যাপ্টার থেকে তোমার বাইরে যাওয়ার আর কোনো চান্সই নাই, জাস্ট চান্সই নাই। সো এই একটা বেসিক কমপ্লেন যদি তুমি আসলে মেনটেন করতে পারো, এই যদি একটা বেসিক প্ল্যান মেনটেন করতে পারো, তাহলে তো তোমার এসকিউ সিকিউ এমসিকিউ সবগুলো ইনশাল্লাহ কমনের ভিতরে চলে আসবে। এখানে আসলে ফ্ল্যাকচুয়েটের হার কত হবে? হাইয়েস্ট গেলে এক থেকে দুই পার্সেন্ট, হাইয়েস্ট গেলে এক থেকে দুই পার্সেন্ট। সো হাইয়েস্ট যদি এক থেকে দুই পার্সেন্ট যায়, তোমার যদি সিকিউ ফুল কমপ্লিট থাকে, সিকিউ এর চল্লিশের ভিতরে আমি টার্গেট ধরলাম হচ্ছে পিওর হচ্ছে একেবারে উনচল্লিশ থেকে চল্লিশ তুমি ইনশাল্লাহ কমপ্লিট করবা, ওখানে পাইলা। এসকিউ মার্ক করার কোনো সুযোগ নাই, এখানে হচ্ছে দশে দশ ইনশাল্লাহ। এমসিকিউ এর ক্ষেত্রে আমি একটু ওই যে যেটা বললাম তোমাকে হাইয়েস্ট ফ্ল্যাকচুয়েট একটা দুইটা এদিক ওদিক থাকবে, ওই হাইয়েস্ট ফ্ল্যাকচুয়েটের কথা যদি চিন্তা করি তাহলে আমি তোমাকে এখানে হাইয়েস্ট দিলাম হচ্ছে ধরো তেইশ, তাহলে আমার মার্ক কাটছে সেটা কোথায়? এখানে এক মার্ক থেকে দুই মার্ক, ল্যাবে এক মার্ক থেকে দুই মার্ক, উপরের জায়গাতে কোনো মার্ক কাটার জায়গা নেই, বা হাইয়েস্ট এক মার্ক থেকে দুই মার্ক। তাহলে ইন টোটালে মার্ক তোমার থাকতেছে কত? সাতানব্বই থেকে ছিয়ানব্বই না?
তোমার নাইনটি ফাইভ প্লাস মার্কটা কি আসতেছে না? স্বপ্নটা দেখা যাচ্ছে না? ইজিলি দেখা যাচ্ছে। বিলিভ মি, তুমি যদি ninety five plus up mark দেখো, তুমি অন্তত নাইনটি প্লাস মার্ক ইনশাল্লাহ গ্র্যাব করতে পারবা। বাট তোমার টার্গেটে যদি নাইনটি বা এ প্লাসের করো, তাহলে এই জিনিসটা কঠিন হয়ে যায়। তাহলে দেখবা তুমি আসলে seventy seventy five plus mark grab করতে পারছো। সো টার্গেটটা একটু বড় রাখতে হবে। এখন এখানে কিছু বিষয় বলছি আমি, এই যে সিকিউ এর ক্ষেত্রে বিশেষ করে ভাই, যে দেখা গেছে যে সিকিউগুলো আসে ম্যাক্সিমামই হচ্ছে জানা বিষয় থেকে, জানা বিষয় থেকে এইটটি পার্সেন্ট আপ, এটা বলাই থাকে আসলে এইটটি পার্সেন্ট আপ দেওয়া থাকে। কেন? যেন হচ্ছে যে লোয়ার রেঞ্জ এবং মিডিয়াম মিডিয়াম লোয়ার রেঞ্জের মানুষজনগুলো যেন ভালো মতন উত্তর করতে পারে, that's why ওটাকে ওই রেঞ্জের ভিতরে রাখা থাকে। এবং প্রত্যেকটা সিকিউ মানে প্রত্যেকটা আর কি বোর্ড পরীক্ষা হোক না কেন, প্রত্যেকটা পরীক্ষার ভিতরে দেখবা এমন কিছু বিষয় যেই যা তোমার কন্টেন্টের ভিতরকার, যা তোমার সিলেবাসের মধ্যেকার, বাট স্টিল তুমি পারতেছো না, তুমি আটকে গেছো। এই জিনিসটা আমার হুবহু মনে আছে। কেন জানো? ওই যে তোমাদের এখন হচ্ছে যে পাহাড়ের ম্যাথগুলা, ওই যে চ্যাপ্টার যেটা আছে না শব্দ তরঙ্গ, ওই চ্যাপ্টারটাতে পাহাড়ের ম্যাথগুলো এখন খুব বেশি ফেমাস হয়ে গেছে। আগেকার সময়টাতে এরকম ছিল যে একটা চিৎকার করলো, চিৎকার করার পরে যে কোনো একদিকে দৌড় দৌড় দিল এরকম। বাট এখন তোমাকে প্রথম প্রতিধ্বনি, দ্বিতীয় প্রতিধ্বনি, তৃতীয় প্রতিধ্বনি এই টাইপের জিনিসপত্র পড়ানো হয়। যদি না পড়ে থাকো তাহলে হচ্ছে যে একটু পড়ে নিও, হয়তোবা তোমার একাডেমিক গ্যাপ আছে তাই তুমি আসলে আর একটু বেশি লেভেলে পড়ো নাই, বাট দেখা গেছে যারা একাডেমিক গ্যাপটা ক্লিয়ার করে ফেলছে তারা এই প্রো লেভেলের জিনিসপাতিও পড়ে রাখছে। এই যে দেখো, এখান থেকে আসলে একবার প্রতিধ্বনি আসলো, আবার এখান থেকে ঘুরে গেলে দ্বিতীয় প্রতিধ্বনি, আবার এখান থেকে ঘুরে গেলে তৃতীয় প্রতিধ্বনি, এরকম ভাবে প্রতিধ্বনিটা আমরা ক্যালকুলেট করি না, তারপরে আবার সে এদিক ওদিক মুভমেন্ট করছে কিনা, এই যে কিছু অজানা বিষয় আছে, এই জিনিসগুলা মানে তোমার সাবজেক্টের ভিতরকার, বাট স্টিল একটু এসএসসি প্লাস যেটাকে আমরা বলতে পারি আসলে সিম্পলি এসএসসি প্লাস, মানে আমি বলবো না হচ্ছে এখানে এইচএসসি জিনিসপাতি পড়ানো আছে, কিন্তু এসএসসি প্লাস সেই জিনিসটা কমপ্লিট করানোর জন্য আমরা দায়িত্ব নিছি। এই জিনিসটা আমরা কমপ্লিট করে দিব তোমার এসএসসি স্কলারশিপ প্রোগ্রামে। স্কলারশিপ প্রোগ্রামের সম্পূর্ণ ক্লাস এখনই হচ্ছে যে তুমি মানে কোর্সে এনরোল করলে পেয়ে যাবে এরকম না, ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দেওয়া আছে। তুমি এখন ডেমো ক্লাস সহ ইন টোটালে ডেমো ক্লাস সহ ইন টোটালে ফিফটি পার্সেন্ট আপ ক্লাস পেয়ে গেছো, ফিফটি পার্সেন্ট আপ, বুঝা গেছে? বাকি ফিফটি পার্সেন্ট ক্লাস ইনশাল্লাহ ফিফটিন ডেজের ভিতরে অ্যাড হয়ে যাবে এবং আমরা আমাদের স্কলারশিপ প্রোগ্রামটাকে খুব ফ্রুটফুলি, খুব স্মুথলি রান করতে পারবো। এই স্কলারশিপ প্রোগ্রামটা কার জন্য? সবার জন্য, সবার জন্য। স্কলারশিপ প্রোগ্রামটা হচ্ছে সবার জন্য, মানে যারা আমার এসএসসিতে থাকবে তাদের সবার জন্য। এটা একটা টাইমলেস প্রোগ্রাম। এই স্কলারশিপ প্রোগ্রামটা আমাদের সবার জন্য। নতুন নতুন যখন খালি কোশ্চেন আসবে, নতুন নতুন কিছু ক্লাস অ্যাড করে দেওয়া হবে। বাদ বাকি যে মেজর কনসেপ্টগুলো আছে, যে কনসেপ্টগুলো হচ্ছে তোমার বইয়ের সাথে হচ্ছে একটু ভেতরের, মানে একটু ডিপে যাচ্ছে, ওইরকম টাইপের এমসিকিউ এবং সিকিউ একেবারে ধরে ধরে কমপ্লিট করানো আছে এখানে। এমসিকিউ এবং সিকিউ, এই প্রত্যেকটা এমসিকিউ এবং সিকিউ তুমি মানে দেখলেই, ডেমো ক্লাস দেওয়া আছে, তুমি যে চেক করতে পারো, ডেমো ক্লাস দেখলেই বুঝবা যে এই প্রত্যেকটা সিকিউ এমসিকিউ গতানুগতিক সিকিউ এমসিকিউ না, এগুলো অবভিয়াসলি তোমার এসএসসি প্লাস সিকিউ এমসিকিউ। যেন তোমার এসএসসিতে ওই যে একটু তোমার জানা কনসেপ্ট একটু এদিক ওদিক হয়ে গেলে ওখান থেকে মার্কটা মিস না হয়। এবং যারা স্টিল হচ্ছে যে একাডেমিকই কমপ্লিট করতে পারে না, তাদের জন্য তো আমাদের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম। এবং তোমাদের জন্য আমি একটা বিশেষ কুপন দিয়ে দিই, সেটা হচ্ছে ভাই এডি টোয়েন্টি। এই কুপনটা তুমি যদি আসলে ইউজ করো তাহলে তুমি পুরো যত সকল আমাদের একাডেমিক বই, একাডেমিক কোর্স আছে সবকিছুর উপরে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবা। সো তুমি ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে আরও ডিটেলসে বলা আছে, সেটা চেক করতে পারো। তারপরে যাদের এসএসসি স্কলারশিপ টার্গেট, যারা চিন্তা করতেছে আমাদের নাইনটি ফাইভ প্লাস মার্ক দরকার এই বিজ্ঞান বিভাগের সাবজেক্টগুলোতে অন্তত, তারা নির্দ্বিধায় আমাদের স্কলারশিপ প্রোগ্রামের সাথে যুক্ত হয়ে যেতে পারো। যাদের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামই কমপ্লিট হয় নাই তারা আমাদের একাডেমিক প্রোগ্রামের সাথে যুক্ত হতে পারো, ঠিক আছে? তো আশা করি বুঝাইতে পারছি যে তুমি যদি আসলে টোটাল চিন্তা করো যে বিজ্ঞানের বিভাগ মানে বিষয়গুলোতে আমি নাইনটি ফাইভ প্লাস মার্ক কীভাবে গ্র্যাব করতে পারি, তাহলে আমাকে মার্ক বিশ্লেষণ করে খালি সেই অনুযায়ী স্ট্র্যাটেজিগুলো ঠিক করতে পারলেই হয়েছে। বুঝা গেছে না? তাহলে আমার ল্যাবের ভিতরে মার্ক আমার কিছুটা গ্র্যাবড, অলরেডি গ্র্যাবড। আমি সিকিউ এর জন্য টোটাল চ্যাপ্টার পড়বো এরকম না, আমি পঞ্চাশ সিকিউ যদি কমপ্লিট করতে পারি ওই চ্যাপ্টার থেকে সিকিউ আমার কমন আসবেই ইনশাল্লাহ, না আর আসার কিছু নাই। এসকিউ আর এমসিকিউ এর জন্য যেটা কথা বললাম সেটা হইলো ওই যে সকল চ্যাপ্টারই পড়তে হবে, আমি পাঁচশো এমসিকিউ টার্গেট নিব প্রত্যেকটা চ্যাপ্টার থেকে। দেখবা যে সকল বই থেকে সাপ্লিমেন্ট টেস্ট পেপারে পাঁচশো এমসিকিউ নাই, তাহলে কোনো সমস্যাই নেই, তাহলে তো টোটাল চ্যাপ্টারই এমসিকিউ তোমার ওখানকার কমপ্লিট। এমসিকিউ কমপ্লিট করলে ক আর খ কমপ্লিট করলে ওই চ্যাপ্টারের পুরো গ ঘ কমপ্লিট করা লাগবে না, ক আর খ কমপ্লিট করলে তোমার এটা এসকিউ কমপ্লিট হবে, এমসিকিউ কমপ্লিট হবে। এই হচ্ছে ইন্টারনাল টার্গেট। আশা করি বুঝাইতে পারছি। সবাই অনেক ভালো থাকো, কি কি প্রবলেম ফেস করতেছো কমেন্টে জানাতে পারো, আমরা সেটা সলভ করার ট্রাই করবো। পর দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।